সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই। আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে, দেখছেন পর্দাসরা অনুষ্ঠান। জামায়াতে ইসলামের কাজকর্ম দেখলে, বিশেষ করে গত 18 মাস ধরে তাদের কাজকর্ম দেখলে বাংলা সিনেমার একটা গান মনে পড়ে। সেটি হলো, কতই রঙ্গ জানো রে মানুষ, কতই রঙ্গ জানো। 2024-এর 5ই আগস্টে পট পরিবর্তনের পর বাংলাদেশের রাজনীতিতে সবচাইতে ক্ষমতাধর রাজনৈতিক দল ছিল জামাত ইসলাম। এটা আমার কথা না, তাদের কার্যক্রম, সরকারের সাথে তাদের সম্পর্ক, বিভিন্ন সময়ে নানা প্রেশার ক্রিয়েট করে নানা কিছু আদায় করে নেয়া, এবং তারা এমন একটা ভাব দেখিয়েছে যে বাংলাদেশে তারা বৃহৎ একটি রাজনৈতিক দল হয়ে গেছে। অবশ্য এসব করার সুযোগ তারা পেয়েছে আওয়ামী লীগ না থাকার কারণে, এটাই বিশ্লেষকরা বলছেন। দেখেন, 5ই আগস্টের পর যখন অন্তর্বর্তী সরকার ক্ষমতা নিল, তখন নানাভাবে জামাত ইসলাম দেশের মানুষের মন জয় করার চেষ্টা করেছে। তারা প্রথমে এসে বলল যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম, অর্থাৎ আওয়ামী লীগের যে ভোট ব্যাংক সেটা তারা চেষ্টা করলো, তারা তাতে সফল হয়নি। তারপরে ধরেন কিছুদিন পরে বলল যে আমরা ভালো হয়ে গেছি, আমাদের একটিবার সুযোগ দেন, সেখানেও তারা নানা সমালোচিত হলো। তারপরে নারীদের নিয়ে তারা নানান ধরনের কথাবার্তা বলে আলোচিত হলো, সমালোচিত হলো, এবং নারীদের কর্মঘণ্টা কমিয়ে দেওয়ার ক্ষেত্রেও তারা যে বক্তব্য রেখেছিল সেখানেও তারা সমালোচিত হয়েছে। সর্বশেষ রয়টার্সে এক ইন্টারভিউতে যখন জামাতের আমির যখন বলেছেন যে নারীরা এদেশের প্রধানমন্ত্রী হতে পারবে না বা তাদের দলের প্রধান হতে পারবে না, এটা নিয়েও কিন্তু বিস্তর সমালোচনা হয়েছে। তারপরেও তাদের দলের অনেক নেতা কর্মী, তার দলের এমপি ক্যান্ডিডেট নারীকে ব্যবসা হিসেবে অভিহিত করা, এসব কারণে জামাত ইসলাম গত 1.5 বছর ধরে যেমন ক্ষমতার চর্চা করেছে, যেমন ক্ষমতার খুব কাছাকাছি থেকেছে, আবার সমালোচিতও ছিল। এবং জামাতের ভেতরে এমন একটা আত্মবিশ্বাস এসে গিয়েছিল যেন তারা ক্ষমতায় যাবে। এ কারণে তাদেরকে অনেক ভেগ ধরতে হয়েছে। যেটা বিশ্বাস করে না সেটাও বলতে হয়েছে, যেটা বিশ্বাস করে সেটা লুকিয়ে রেখেছে। তারপরে সর্বশেষ কি হলো, মাহফুজ আলমের ভাষায় একটা ভাগ বাটোয়ারার নির্বাচনে তারা 77টি আসন পেয়েছে। আবার দেখেন, এই দুদিন আগে জামাতের আমির রাস্তায় নেমে রাস্তাঘাট পরিষ্কার করা শুরু করে দিল। আচ্ছা, এটা কি আপনার কাজ? এসব তো স্টান্টবাজি মানুষ বোঝে, এসব জনপ্রিয় হওয়ার কৌশল। কিন্তু জামাত কখনোই বাংলাদেশের রাজনীতিতে জনপ্রিয় দল হিসেবে মানুষের মনে জায়গা পাবে না। জামাতের একটা সাম্প্রদায়িক দল, জামাত একটা গোষ্ঠীর দল, জামাত একটা কমিউনিটির দল, এই নিয়েই তাদের থাকতে হবে। আচ্ছা যাই হোক, যে কথাটা বলার জন্য এই ভিডিওটি করছি সেটা হলো, 21শে ফেব্রুয়ারি মধ্যরাতে জামাত ইসলাম শ্রদ্ধা নিবেদন করতে গিয়েছিল শহীদ মিনারে। এই প্রথম একেবারে এর আগে জামাত ইসলাম কখনোই শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করতে যায়নি। এ নিয়ে সাংবাদিকদের আগ্রহ ছিল, সাধারণ মানুষের আগ্রহ ছিল। এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছে, এতদিন তো আসেন নাই, আজকে কি মনে করে এলেন? তখন তিনি বললেন যে এটা রাষ্ট্রীয় আচার এবং আমি একজন বিরোধী দলের নেতা হিসেবে আমি এখানে এসেছি। তারপরে সাংবাদিক যে প্রশ্নটা করলেন সেটা আরো বেকায়দা। জামাত কি এখন এই বিষয়টাকে নাজায়েজ মনে করে? অর্থাৎ শহীদ বেদিতে ফুল দেয়া, এটা কি জামাত নাজায়েজ মনে করে? জামাতের আমির কিন্তু এ নিয়ে কোনো উত্তর দেয়নি, বরং একটু রাগত স্বরে বলেছেন যে আজকের এই পবিত্র দিনে এই প্রশ্ন কেন করছেন? এখন এই ভিডিওটা দেখার পর জনমনে নানান ধরনের প্রশ্ন তৈরি হয়েছে। সত্যি তো জামাত ইসলাম কেন এই এত বছর পরে, স্বাধীনতার 54 বছরে কোনোদিনও শহীদ মিনারে ফুল দিতে যায়নি, এবার কেন তারা গেল? এবং তারা জামাতের আমির যে বক্তব্যটি দিয়েছে সেটাও কিন্তু বাংলা ভাষাকে যে ধারণ করে, মুক্তিযুদ্ধকে যে ধারণ করে, সেটারও কিন্তু এখানে কোনো ইঙ্গিত নেই, প্রমাণ নেই। তিনি বলেছেন যে রাষ্ট্রীয় আচার, অর্থাৎ রাষ্ট্রীয় আচার না হলে তিনি এখানে আসতেন না। তার মানে বাংলা ভাষাকে, মুক্তিযুদ্ধকে, শহীদদেরকে এখনো তিনি ধারণ করেন না। আর পরে যেটি, যে এটাকে নাজায়েজ মনে করেন কিনা, সেখানে তিনি কেন উত্তর দেননি? কারণ তিনি তো এটাকে নাজায়েজ আসলে মনে করেন। এখন লোক দেখানোর জন্য, একটা ভেগ ধরার জন্য, এবং ওই যে তাদের মনে একটা কনফিডেন্স তৈরি হয়েছে যে এতগুলো আসন তারা পেয়েছে, আগামীতে বাংলাদেশের মেইন স্ট্রিমের রাজনীতিতে জামাত হয়তো আসতে পারে, এ কারণে তিনি এখন শহীদ মিনারে যাবেন, মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জানাবেন। এমনও হতে পারে যে দেখা গেল যে 16 ডিসেম্বর এখন অল্প বিস্তর পালন করে, তারা খুব ঘটা করে 16 ডিসেম্বর পালন করছে, শহীদ পরিবারদেরকে তারা হেল্প করছে, নানান ধরনের কিন্তু তারা ভেদ ধরতে পারে। এ কারণেই জামাতের এই যে দ্বিচারিতা, এটা সবসময় ছিল। জামাত সেই 45 সালে যখন প্রতিষ্ঠিত হয়েছে তখনও তাদের দ্বিচারিতা ছিল, পাকিস্তান আমলেও তাদের দ্বিচারিতা ছিল, এবং সর্বশেষ 71 সালে তাদের যে ভূমিকা, এটা তো প্রশ্নবিদ্ধই। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।